এই বছরের সকার কাপ নিয়ে প্রাথমিক পর্যায়ে আমরা সকলেই বসেছি। বিভিন্ন ক্লাব, প্রায় নবদ্বীপের সব ক্লাবই এখানে উপস্থিত ছিল। আর উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং সমস্ত কাউন্সিলরবৃন্দ। সমন্বয়ে আমরা সিদ্ধান্ত এটাই আপাতত নেওয়া হয়েছে, 23 তারিখ থেকে খেলা শুরু হবে,
নভেম্বরে।
23শে নভেম্বর। তাই এই 23 তারিখের খেলা শুরুর অনেক আগেই 30-এর মধ্যে সমস্ত ক্লাবদের অনুরোধ করা হয়েছে তাদের যত সম্মতিপত্র সহ অন্যান্য রেজিস্ট্রেশন যা আছে সব আমাদের সেক্রেটারি কমল পালের কাছে মানে জমা দিতে। এখানে সকলের উপস্থিতিতেই লটারির মাধ্যমে সেটা ফিকচার করা হবে, কোন ক্লাবের কোন ডেট কীভাবে এইবার কোন গ্রুপে পড়ছে ইত্যাদি 11 তারিখ সেগুলি বিশ্লেষণ আর আশা করি নবদ্বীপ মিউনিসিপাল সকার কাপ নবদ্বীপের মানুষের প্রাণে তো আছেই, সারা বাংলা জুড়ে এটা বিস্তার করে নিয়েছে।
নির্ধারণ হবে।
সারা বাংলার খেলোয়াড়রা, অনেক খেলোয়াড় পর্যন্ত ফোন করে সকার কাপকে নিয়ে। কাপ মিউনিসিপ্যালিটির দ্বারা তো সম্ভব না, সমস্ত ক্লাব এবং এই যে ফুটবল অ্যাসোসিয়েশন আছে তাদের সকলের সহযোগিতা সেটা প্রতিবারের ন্যায় এবারও হবে এবং আমরা সাকসেস হবেই এটা আমরা আশা করছি। এবং যার যেই মনে যেই ভাবই থাকুক, সমস্ত কলহ পরিত্যাগ করে এই খেলা মনে প্রাণে নিতে হবে এবং নবদ্বীপের ভাবি প্রজন্মকে খেলামুখী করতে হবে। এই উদ্দেশ্যেই কিন্তু নবদ্বীপ পৌরসভা এই টুর্নামেন্টটা আরম্ভ করেছিল। তাহলে সেটা বজায় থাকবে এবং খেলা সুস্থভাবে হবে, সুস্থভাবে সম্পন্ন হবে।
এবছর নিয়ম কানুনের কিছু পরিবর্তন হয়েছে?
সামান্য কিছু হয়েছে, এটা কমল পাল সেক্রেটারি হয়তো বলতে পারবে।
উল্লেখযোগ্য সেরকম কিছু হয়নি। আমাদের আগে ছজন বিদেশি প্লেয়ার খেলার কথা হচ্ছে, রেজিস্ট্রেশন করতে হবে, সর্বাধিক ছজন প্লেয়ার খেলতে পারতো। এবছর থেকে সেটা পাঁচজন প্লেয়ার করা হয়েছে। আর স্থানীয় প্লেয়ার দুজন রেজিস্ট্রেশন করতে পারবে, কিন্তু একজনকে অল টাইম খেল মাঠে থাকতে হবে, যে কোনো একজন।
স্থানীয় খেলোয়াড়, প্রাইজ মানির কি কোনো পরিবর্তন হয়েছে?
প্রাইজ মানির ক্ষেত্রে প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার বা অপরিবর্তিত রয়েছে।
অপরিবর্তিত।
কিছু ইন্ডিভিজুয়াল প্রাইজের ক্ষেত্রে সেখানে টাকা বাড়ানো হয়েছে এবং আমাদের স্যার একটা প্রস্তাব দিয়েছেন যেটা আমাদের রানার্স কাপটা পুরোপুরি চেঞ্জ করে নতুন একটা রানার্স কাপ এর সাথে যুক্ত করার জন্য।